উত্তরকাশীর ধরালি ক্লাউড বার্স্ট এটা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা এক ভয়ঙ্কর সংকেত। পাহাড় কেটে উন্নয়নের নামে আমরা নিজেরাই তৈরি করছি মৃত্যু ফাঁদ, আর এই ধরালি তার প্রমাণ। আগস্ট 2025, উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধরালি গ্রাম। মাত্র কয়েক মিনিট, আর তার মধ্যেই পুরো গ্রাম একেবারে মৃত্যুকূপে পরিণত হলো। নদীর স্রোতে ভেসে গেল ঘরবাড়ি, দোকান, ব্রিজ, রাস্তা সবকিছু। প্রথমে শোনা গেল এটি মেঘভাঙ্গা বৃষ্টি, ক্লাউড বার্স্ট। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই প্রাকৃতিক দুর্যোগ? আবহাওয়ার সংজ্ঞা বলছে এক ঘন্টায় 10 কিমি এলাকা জুড়ে 100 মিমি বৃষ্টি না হলে তাকে ক্লাউড বার্স্ট বলা যায় না। কিন্তু ধরালিতে, হরসিলে 9 মিমি, ভাটোয়ারিতে 11 মিমি আর উত্তরকাশীতে মাত্র 27 মিমি বৃষ্টি হয়েছে। মৌসম ভবনের আধিকারিক রোহিত তাপলিওয়াল বলেছেন, এটি ক্লাউড বার্স্টই নয়। তাহলে কি ছিল আসল কারণ? বিশেষজ্ঞরা বলছেন, মানুষের তৈরি উন্নয়ন প্রকল্পই এই বিপর্যয়ের মূল। 12,000 কোটি টাকার চারধাম হাইওয়ে প্রকল্প কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রীকে সংযুক্ত করেছে এই 890 কিমি লম্বা রাস্তা। কিন্তু এর বিনিময়ে কি হারালাম? 690 হেক্টর বনভূমি কেটে ফেলা হয়েছে, 55,000 গাছ কাটা, 20 মিলিয়ন ঘনমিটার পাহাড় খোঁড়া, আর তার ফল 811টি ভূমিধস, যার 81% রাস্তার 100 মিটারের মধ্যে। উত্তরাখণ্ড এমনিতেই এক ভঙ্গুর হিমালয়ী অঞ্চল। এখানে রয়েছে 1200টিরও বেশি হিমবাহ হ্রদ, সেগুলো পার দুর্বল। ভূতাত্ত্বিক গঠনে রয়েছে ফিলাইট ও অভ্র, যা পাহাড় কাটলেই ঝুঁকির মুখে পড়ে। জলবায়ু পরিবর্তনের প্রবাহে হিমবাহ দ্রুত গলছে, আর এর ফলে হ্রদের চাপও বাড়ছে। পর্যটনের নামে নদীর ধারে ঘেঁষে গড়ে উঠছে হোটেল, রিসর্ট, দোকান। বর্ষায় নদী ফুলে ফেঁপে উঠলেই এসব ভেসে যায়, ঠিক যেমনটা ঘটছে ধরালিতে। 2013 সালে কেদারনাথের বিপর্যয়ের পরেও কোনো শিক্ষা নেয়নি প্রশাসন, আর তারই ইতিহাস আবারও ফিরে এসেছে, ঠিক যেমন উত্তরাখণ্ডের উত্তরকাশী। হর্ষিল, উত্তরকাশী, বারকোট, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, চামোলি এসব এলাকাও এখন টাইম বোমা। জলবায়ুর সাথে যদি আমরা নিজেরাই প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করি, তাহলে এই ধরনের ধ্বংসাবশেষই আমাদের ভবিষ্যৎ। ধরালির এই বিপর্যয় শুধু এক দুর্ঘটনা নয়, এটি একটি সতর্ক বার্তা। আমরা যদি সচেতন না হই, তাহলে আগামী দিনে আরও ভয়াবহ বিপর্যয় আমাদের অপেক্ষায় রয়েছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর এই পোস্টটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে। ধন্যবাদ।